وبركاته. الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله النبي الأمين المكين الحنين الكريم الرؤوف الرحيم وعلى آله وأهل بيته الطيبين والطاهرين والمعصومين الأجمعين، خصوصا على سيدنا الغوث الأعظم وعلى جده نبينا وعليه الصلاة والسلام الغوث ابن الغوث ابن الغوث سيدنا وإمامنا ومولانا وشيخنا وكعبتنا وقبلتنا حضرت سيد شاه رشيد علي القادري الحساني الحسيني البغدادي المدنيپوري عليه الصلاة والسلام. ثم سجدة التحية والتعظيم لسيدنا ومرشدنا وهادئنا ورهباننا وهادئ الإمام الشريعة والطريقة والحقيقة والمعرفة سيدي وسندي ومرشدي حضرت سيد شاه ياسب علي القادري الحساني الحسيني البغدادي المدنيپوري مد جله العالي. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل وسلم وبارك عليه। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মালিক ও মাওলা আমাদেরকে মাওলা পাক নূর নবীজির নূরানি আউলাদে পাক হযরত সৈয়দিনা ওয়া ইমামানা মাওলানা ওয়া শাইখনা ওয়া কাবাতানা ওয়া কিবলাতানা আলী আব্দুল কাদের শামসুল কাদেরী আল মারুফ হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী আল হুসাইনি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের ১২৪তম মহাপবিত্র ওরস পাকে আঞ্জুমানে কাদরিয়া সাঠিয়াকুলা খানকা শরীফে আমাদের মতো গুনাহগারদের হাজির হওয়ার তৌফিক দান করলেন। মালিক ও মাওলার দরবারে সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম উম্মতের কান্ডারি নবী, দো জাহানের বাদশা নবী, সরকারে দো জাহান জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদম পাকে এবং লক্ষ কোটি ভক্তিপূর্ণ সেজদায় তাজিমি জানাই আমাদের আকা ও মাওলা, আমাদের হাদি রাহবার বড় হুজুর পাক কেবলা ও কাবা, ছোট হুজুর পাক কেবলা ও কাবা এবং বর্তমান সাজ্জাদ নশীন হুজুর পাক কেবলা ও কাবাদের কদম পাকে। আজকে আমরা এমন একজন আল্লাহর মাহবুবের উরস পাকে হাজির হয়েছি, যিনি হলেন নূর নবীজির নূরানি আওলাদে পাক, নবীজির নূরানি আওলাদে পাক, যিনি নবীজির থেকে সরাসরি ৩২তম আওলাদে পাক, নবীজির ৩২তম আওলাদে পাক এবং হুজুর শাহিনশাহে বাগদাদ, জানাকে পীরানে পীর বলা হয়, জানাকে মীরানে মীর বলা হয়, শাহিনশাহে বাগদাদ জানাকে বলা হয়, সেই শাহেনশাহে বাগদাদ সৈয়দ আবু মুহাম্মদ মহিউদ্দিন শেখ আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের ১৯তম আওলাদে পাক হলেন হুজুর মাওলা পাক। হুজুর মাওলা পাক জানার উরসে পাকে আজকে আমরা তানারই আওলাদে পাক, ওই নবীজিরই আওলাদে পাক, ওই হুজুর গৌস পাকেরই আওলাদে পাক এবং আজকে জানার উরসে পাক যেই মৌলা পাকের, ওই মৌলা পাকেরই আওলাদে পাকরা যেই পূর্ণ ভূমিতে কদম পাক রেখেছেন সেই জায়গাতে মাথা ঠোকানোর আমরা সুযোগ পেয়েছি। এটা কিন্তু আমাদের খোশ নসিবের ব্যাপার, এটা আমাদের খোশ নসিবের ব্যাপার। আমরা হয়তোবা অনেকেই বলতে পারি যে আমাদের নসিব খারাপ, এই জন্য আমরা এবার দরবার পাকে যেতে পারলাম না। কিন্তু না, এরকমভাবে কখনোই বলা যাবে না। নবীজি রহমাতুল্লিল আলামিন সরকারে মদিনা জনাবি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেমন সবটা সময় গুনাহগার উম্মতকে নিয়ে চিন্তা করতেন, সবটা সময় গুনাহগার উম্মতকে নিয়ে চিন্তা করতেন, ঠিক তেমনি ভাবেই ওই আওলাদে নবী যারা, ওই নবীজির আওলাদে পাক জানারা, জানাদের দেহ মুবারকের মধ্যে ওই নবীজির রক্ত মুবারক রয়েছে, সেই হুজুর পাকরাও কিন্তু আপনার সব সময়ের জন্য এই গুনাহগার গোলামদেরকে নিয়েই চিন্তায় থাকেন, গুনাহগারদের নিয়েই চিন্তা থাকেন। যদি হুজুর পাক যদি আপনার আমাদের কথা চিন্তা নাই করবেন, তাহলে ইতিপূর্বে যেটা হয় নাই সেটা আজকে হতো না। এরকম হয়েছে, এরকম জিয়ারত পাক হুজুর পাক কখনো দিয়েছেন না। আসলে হুজুর পাকরা এনারা তো আপনার সমস্ত কিছু জাননেওয়ালা, ঠিক কিনা? হুজুর পাকরা সমস্ত কিছু জানেন, আর সমস্ত কিছু জানেন বিধায় আমরা তো এই গত কয়েকদিন পূর্ব থেকে আমরা জানতে পারলাম যে আপনার স্পেশাল ট্রেন যাচ্ছে না, তার কিছুদিন পূর্বে আমরা জানতে পেরেছি যে ভিসা দিচ্ছে না, দুই দেশের জটিলতার কারণে আমরা যাইতে পারতেছি না। কিন্তু এরকমই যদি কিছু একটা আমরা এখন টের পাই যে আমাদের যাওয়া হচ্ছে না, তাহলে আওলাদে রসুলরা কি আগে থেকে জানে কি জানে না? আওলাদে রসুলরা আগে থেকেই জানেন, আর জানেন বিধাই জানেন বিধাই দেখেন, যেটা বাংলার জমিনে নাই কখনো, হুজুর পাকদের সিলসিলাওয়ারি তানাদের বংশধরের মধ্যে যেটা কখনোই হয় নাই, সেটা গত বছর ২রা মার্চে দৌলতদিয়ার জমিনে হয়েছে না? বলেন, দৌলতদিয়ার জমিনে হয়েছে না? এত সময়ে কখনো কোনো হুজুর পাক কি ভক্তদেরকে জিয়ারত পাক দিত? দিছে এরকম রেকর্ড আছে না। আবার এরকমও কখনো হয় নাই যে খানকা শরীফ রেখে এসে খানকা শরীফের সাথে স্টেজ করে জিয়ারত পাক দেয়, সেটা আলাদা কথা, কিন্তু খানকা শরীফ রেখে এত দূরে পায়ে হেঁটে এসে ভক্তদেরকে গোলামদেরকে জিয়ারত পাক দিয়েছেন, বর্তমান হুজুর পাকের জামানা ব্যতীত পূর্বে এরকম আর কখনো হইছে না, আর কখনোই এরকম হয় নাই। তো হুজুর পাক দেখেন, তিনি অবশ্যই অবশ্যই জানেন যে এইবার যদি বাংলাদেশ থেকে তানার ভক্তরা মুরিদানরা যায়, হয়তো বা কোনো সমস্যা হতে পারে। নবীজি যেমন সবসময়ের জন্য তানার উম্মতকে নিয়ে চিন্তা করতেন, ঠিক তেমনি ভাবেই নবীজির আওলাদে পাক আজকে যার উরসে পাক হচ্ছে তিনিও, এবং বর্তমান গদ্দিনিশিন হুজুর পাক যিনি আছেন সৈয়দি ওয়াসানাদি ও মুর্শিদি হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসান আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লুহুল আলী, যিনি নূর নবীজির সরাসরি 36তম আওলাদে পাক, যিনি স্বয়ং হুজুর গাউসে পাক শাহিনশাহে বাগদাদের 23তম আওলাদে পাক। তো যেই নবীজি সবসময় উম্মতকে নিয়ে চিন্তা করতেন, সেই নবীজির আওলাদে পাকরাই সবসময়ের জন্য গুনাহগার ভক্তদেরকে নিয়ে চিন্তা করেন। আর আমরা যারা এখন হয়তোবা ভাবছি যে আমরা যাইতে পারলাম না, হুজুর পাকের জিয়ারত পাক পেলাম না, মাজার পাকে হাজির হতে পারলাম না, হয়তোবা আমাদের না যাওয়ার মধ্যেই হুজুর পাক ভালো কিছু লিখে রেখেছেন, এইভাবে বোঝেন। এইদিকে নিয়তটাকে এই দিকে আনেন যে আমরা যেতে পারি নাই, এটা ঠিক আছে, মনের ব্যথাটা এটা সবারই আছে, ভক্তের ব্যথা এটা কখনো কাউকে বলে বোঝানো যায় না, দেখানো যায় না। ভক্তের ব্যথা একমাত্র মুর্শিদ বোঝে, একমাত্র মুর্শিদই জানে তার গোলামের মনের ব্যথাটা কি। তো আমরা যেতে পারি নাই এটা ঠিক আছে, কিন্তু আমরা যে যাইতে পারলাম না, এর থেকে সবচেয়ে বড় কিছু হলো আমাদের না যাওয়ার মধ্যে হুজুর পাক কোনো ভালো কিছু লিখিত করে রেখেছেন। দেখেন এনারা যে আজকে আমরা মেদিনীপুর দরবার শরীফে আমরা যাইতে পারি নাই, ঠিক আছে, ওই জায়গায় গেলে হুজুর পাক মৌলা পাক জানার উরসে পাকে আমরা যাব, তিনি আমাদের দেখতেন কিনা বলেন? মেদিনীপুরে উরসে পাকে যদি আমরা যাইতাম, মেদিনীপুরে মৌলা পাক জানার উরসে পাক হচ্ছে, জানার উরসে পাকের উদ্দেশ্যে আমরা যাব, তিনি কি আমাদের দেখতেন না যে গোলামেরা এসেছে? দেখতেন কিনা? তো যাই নাই আমরা, ঠিক আছে, কিন্তু আমরা যে ওই মৌলা পাকেরই আউলাদে পাকের কদম পাক যেই জায়গায় রয়েছে, ওই হুজুর পাকদের কদম পাকে আমরা যে আজকে চৌকাঠে হাজির হয়েছি, এটা কি মেদিনীপুরের জমিন থেকে হুজুর মৌলা পাক দেখতেছেন না? বলেন, দেখতেছেন না? তিনি তানার কদমে হাজির হলেও দেখতেন, আবার আজকে আমরা এখানে হাজির হয়েছি তারপরেও তিনি কি দেখতেছেন? এই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। এই ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছেন এই ক্ষমতা, অন্য কেউ না। কারণ হুজুর মাওলা পাক শাহিনশাহে মেদিনীপুর তিনি আপনার শুধুমাত্র এই এখন যে দেখতেছেন তা নয়, আপনার তানার ছোট্টবেলা থেকে, দুনিয়াবি বয়সের ছোট্টবেলা থেকেই তিনি অদৃশ্যের গায়েবের খবর বলে দিতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। যেমন তেমন মুর্শিদের হাতে আমরা হাত দেই নাই, যেমন তেমন পীরের গোলামি আমরা করি না। হুজুর মওলা পাকের তানার জীবনী পাকের মধ্যে এসেছে, তানার দুনিয়াবি বয়স যখন খুবই ছোট, দুনিয়াবি বয়স বলতে হবে, তানাদের বয়স কত, কবে তানাদের সৃষ্টি, এটাকে আমি আপনি জানি? বলেন, আমি আপনি জানি? জানে কে? একমাত্র আল্লাহ তাআলা জানেন যে তানারা কবে সৃষ্টি করে রেখেছেন আওলাদে রসুলকে, আওলাদে পাককে। তো তিনি এখন নয়, এই বেলায়েতের শক্তি পেয়েছেন বিধায়ী যে তিনি দেখেন এরকম না, তানার দুনিয়াবি বয়স, ছোট্ট বয়স থেকেই তিনি অদৃশ্যের দূরের খবর তিনি বলে দিতে পারতেন। যেমন হুজুর মওলা পাকের একজন মামাজান ছিলেন, যার নাম ছিল সৈয়দ আশরাফ আলী। সৈয়দ আশরাফ আলী যার নাম ছিল। তিনি মওলা পাকের ওই ছোট দুনিয়াবি বয়সের ছোট্ট সময়ে তিনি স্থানীয় কিছু লোকের সাথে খানায় কাবা তাওয়াফের জন্য, রওজায়ে রসুল জিয়ারতের জন্য তিনি বের হন, তথা হজ্জে বাইতুল্লাহ হজ করার জন্য তিনি মেদিনীপুরের শরীফ থেকে, ইন্ডিয়ার জমিন থেকে মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে চলে যান। তো যখন চলে যান, কিছুদিন পর হাজী সাহেবরা যখন তানার সঙ্গী সাথীরা যারা ছিল তারা যখন আবার পুনরায় যার যার জায়গাতে চলে আসলো, কিন্তু মওলা পাকের মামাজান আসে না। তো যখন মওলা পাকের মামাজান আসে না, ওই সঙ্গী সাথীদেরকে পরবর্তীতে মওলা পাকের আত্মীয় স্বজন যারা না ছিলেন এনারা জিজ্ঞাসা করছেন যে তিনি কোথায়, সৈয়দ আশরাফ আলী কোথায়? তখন তানারা বলছেন যে আমরা যখন মদিনা শরীফ থেকে বের হয়ে আসি, মদিনা শরীফ রওজায়ে রসুল জিয়ারত করে যখন আবার আমরা পুনরায় মক্কা শরীফের জমিনে যখন আমরা আসি, তখন তিনি আমাদের সঙ্গেই ছিলেন। মদিনা শরীফ যখন জিয়ারত করি তখন তিনি আমাদের সাথেই ছিলেন, আবার যখন সেখান থেকে বের হলেন তখনও তিনি আমাদের সাথেই ছিলেন। কিন্তু কিছু দূর যাবার পর তানার প্রাকৃতিক কাজ সারার জন্য একটা লোটা নিয়ে বা বদনা নিয়ে তিনি আমাদের থেকে বিয়োগ হয়ে যান, দূরে চলে যান, আলাদা হয়ে যান আমাদের থেকে। তো যখন আলাদা হয়ে যান, আমরা তানার জন্য কিছু সময় ওখানে দেরি করি, কিছু সময় আমরা তানার জন্য অপেক্ষা করি, দেরি করি যে তিনি তানার হাজত শেষ করে আসুক, তারপরে আবার আমরা একসাথে রওনা করব। কিন্তু যখন অনেক দেরি করলাম তিনি আসলেন না, এবং এমনকি যখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল বা অনেক দেরি হয়ে যাচ্ছিল, আমরা তানাকে রেখেই আমরা রওনা করি। এবং যখন আমরা আবার পুনরায় মক্কা শরীফে চলে আসলাম, সেখানেও আমরা অনেক দেরি করি যে হয়তোবা তিনি পিছনে পড়ে গিয়েছেন, আসছেন। কিন্তু কিছুদিন যখন এভাবে অতিবাহিত হয়ে গেল, যখন 2-3 মাস যখন কেটে গেল, তখন দেখলাম যে তিনি আর আসতেছেন না। তখন আমরা পুনরায় আমাদের এলাকায়, আমাদের দেশে আমরা রওনা করলাম। তো যখন এরকম ঘোষণা যখন মওলা পাকের পরিবারে আসলো, মওলা পাকের আম্মাজান তিনি ভাই হারা বেদনায় তিনি শোকাহত, তিনি দুঃখে আছেন, কষ্টে আছেন, তানার ভাই হয়তোবা তানাদের থেকে চিরবিদায় নিয়েছেন, তা না হলে এরকমভাবে তো একজন ব্যক্তি কখনো হারায় যাইতে পারে না। তো ঠিক তেমনি ভাবেই তখন এই কথা যখন চলছে, এক সপ্তাহের মধ্যে একদিন মওলা পাক তিনি তানার মায়ের ওই দুঃখটা কষ্টটা দেখে একদিন হঠাৎ করে এই দুনিয়াবি বয়সের এই মওলা পাক বালক অবস্থায় তিনি তানার পাক জবানে তিনি এরশাদ করলেন যে মামা জান তিনি বাজারে এসেছেন, মামা জান তিনি বাজারে এসেছেন। তো মওলা পাকের এই পাক জবানের কথাকে বিশ্বাস করে তানার আম্মা জান তিনি মেদিনীপুরের বাজারে তিনি লোক পাঠান। আমরা মেদিনীপুরের বাজারে যাই না, সেখানে মওলা পাকের আম্মাজান একজন খাদেমকে দিয়ে ওই মেদিনীপুরের বাজারে তিনি লোক পাঠান যে গিয়ে দেখো সেখানে মামাজান আসছেন কিনা। তো গিয়ে যখন দেখলেন এইভাবে কিছুদিন যখন অতিবাহিত হয়ে গেল, যখন 2 দিন 3 দিন যখন চলে গেল, মওলা পাকের মামাজানের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তখন কিছু কিছু ব্যক্তিরা তানাকে বললেন যে আপনি এই 3-4 বছরের বালকের কথা শুনে আমাদেরকে এত কষ্ট দিলেন, লোকদেরকে এত কষ্ট দিলেন, লোকদেরকে এত কষ্ট দিলেন। 3 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর যে আপনি এত কষ্ট দিলেন, যেই দিনে মওলা পাক বলেছেন যে মামা বাজারে এসেছেন, ওই দিন থেকেই আপনার মেদিনীপুরের বাজারে যারা খোঁজ খবর নিয়েছেন পান নাই। তখন মওলা পাকের আম্মাজানকে এবং পরিবারকে জানানো হয়েছে যে আপনারা এই ছোট্ট শিশুর কথা শুনে আপনারা বাজারে এই লোকগুলোদেরকে কষ্ট দিলেন। তখন চতুর্থ দিনে আপনার কলকাতার বড় বাজার থেকে একজন আতর বিক্রেতা, জানার নাম হলো দায়েম। কি নাম? দায়েম। এই কলকাতার বড় বাজার থেকে দায়েম নামক এক আতর বিক্রেতা তিনি চিঠির মাধ্যমে মেদিনীপুর শরীফে মওলা পাকের বাসা পাকের চিঠি পাঠিয়েছেন যে জনাব আশরাফ আলী সাহেব, সৈয়দ আশরাফ আলী সাহেব আজ 3 দিন হলো তিনি কলকাতার বড় বাজারে আমার দোকানের অবস্থান করছেন। কয়দিন পর? 3 দিন। 3 দিন অতিবাহিত হয়ে গেল, তারপর চতুর্থ দিনও চলে গেল। চতুর্থ দিন পার হওয়ার পর কলকাতার বাজার থেকে একজন বাসা পাকে চিঠি পাঠিয়েছেন যে মওলা পাকের মামাজানের কথা উল্লেখ করে যে সৈয়দ আশরাফ আলী সাহেব তিনি আজ 3 দিন যাবত কি করেছেন, কলকাতার বড় বাজারে তিনি অবস্থান করছেন। ঠিক যেই দিনে মওলা পাক পাক জবানের সাদ করেছিলেন যে মামাজান বাজারে এসেছেন, ওই দিনেই মওলা পাক কোন বাজারে এসেছিলেন? কলকাতার বাজারে, বড় বাজারে। তো এই কথা যখন পরিবারের মধ্যে যখন জানাজানি হয়ে গেল, তখন ওই যে সকল ব্যক্তিরা যারা ছিল, এই সুসংবাদটা যখন পরিবারে চলে আসলো, তখন ওই সকল ব্যক্তিরা এরা ক্ষমা চাইল, মাফ চাইল যে আমাদেরই বোঝার ভুল হয়েছে, আমাদেরই বোঝার ভুল হয়েছে। কারণ মওলা পাক তো কোনো বাজারকে নির্দিষ্ট করে বলেন নাই, শুধু মওলা পাক বলেছেন মামাজান বাজারে এসেছেন। তো বাজার বলতে শুধুমাত্র মেদিনীপুরের বাজারকে বোঝায় না, বাজার বলতে শুধুমাত্র কলকাতার বাজারকে বোঝায় না, বাজার বলতে শুধুমাত্র ইন্ডিয়ার বাজারকে বোঝায় না, বাজার বলতে সারা পৃথিবীর সমস্ত বাজারকেই বোঝায়।
বাজার বলতে সারা পৃথিবীর সমস্ত বাজারকেই বুঝাইয়েছেন। এমনকি না তো যে তিনি বলেছেন যে মামাজান মেদিনীপুরের বড় বাজারে এসেছেন, তা বলেন নাই। অথবা বলেননি যে মামাজান কলকাতার বাজারে এসেছেন, তা বলেননি। আবার মওলা পাক বলেননি যে মামাজান দিল্লির বাজারে এসেছেন, তাও বলেননি। শুধুমাত্র পাক জবানে ইরশাদ করেছেন মামাজান বাজারে এসেছেন। তো এই বাজারকে তো আপনার খাস করে দেওয়া হয় নাই যে কোন বাজার, আমভাবে ছেড়ে দিয়েছেন যে মামাজান বাজারে এসেছেন। তখন আপনার ওই সকল খাদেমরা ভুল বুঝে যায় যে হ্যাঁ আমাদেরই বুঝতে ভুল, কারণ মওলা পাক যেই দিনে বলেছেন মামাজান বাজারে এসেছেন, ওই দিনেই মওলা পাকের মামাজান সৈয়দ আশরাফ আলী তিনি মেদিনীপুরের বাজারে না, কলকাতার বড় বাজারে তিনি অবস্থান করছিলেন, যেটার খবর 3 দিন পর মওলা পাকের বাসা পাকে এসে সেই চিঠিটা পৌঁছায়। তো এই হলেন সেই মওলা পাক, এই হলেন সেই মওলা পাক। তো যিনি আপনার এই দুনিয়াবি বয়সের বড় হওয়ার পরে নয়, এই দুনিয়াবি বয়সের সাজ্জাদানাসীন হওয়ার পরে নয়, বেলায়েতের পাওয়ার পাওয়ার পরে নয়, আবার বেলায়েতের শক্তি পাওয়ার পরে নয়, যিনি বেলায়েতের পাওয়ারেরও আগে, যিনি এই শক্তি নিজের কাছে আসারও আগে, যিনি ছোট্টবেলা থেকে দুনিয়াবি বয়সের মাসুম যখন তানারা ছিলেন, তানারা তো সারাটা জীবনই মাসুম, আমরা যেটাকে বলি যে দুনিয়াবি মাসুম, তো বোঝানোর জন্য বলছি, সেই ছোট্টবেলা থেকেই মওলা পাক এইরকম ভাবে কি দেখিয়েছেন, কারামত পাক দেখিয়েছেন। ভাই একটা জিনিস, সেটা হলো বর্তমান সময়ে একদল মোল্লা মৌলবীরা যারা বলে থাকে নবীজি 40 বছরে নবুয়তি পাইছে, বলে কি না? আদৌ কি নবীজি 40 বছরে নবুয়তি পেয়েছেন না 40 বছরে নবুয়তি প্রকাশ করেছেন? 40 বছরে নবুয়তি প্রকাশ করেছেন নবীজি। নবীজি কবে থেকে নবী? যেটা নবীজি ইরশাদ করেছেন, মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন সৃষ্টি হয় নাই, এই বডি স্ট্রাকচারে যখন তিনি আসেন নাই, কোথায় আছেন? পানির জায়গায় পানি, মাটির জায়গায় মাটি, আগুনের জায়গায় আগুন, বাতাসের জায়গায় বাতাস। এক কথায় যে সকল পদার্থ দিয়ে তানাকে সৃষ্টি করা হয়েছে, তৈয়ার করা হয়েছে, ওই সকল আলাদা আলাদা জায়গায় যখন তিনি ছিলেন আদম আলাইহিস সালাম, ঠিক ওই সময়ও আমার আপনার নবী কি ছিলেন? নবী ছিলেন। নবী দুনিয়াতে আসার কদম পাক যখন রাখলেন, তার 40 বছর পর নবুয়াতি প্রকাশ করেছেন, এলান করেছেন। ঠিক তেমনি ভাবেই আওলাদে রসুল যারা আছেন, আওলাদে আলী যারা আছেন, আওলাদে ফাতেমা যারা আছেন, আওলাদে হাসান, আওলাদে হুসাইন, আওলাদে গৌস পাক যারা আছেন, এনারা দুনিয়াতে এসে তারপর ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার ওলি হতে হয় না, এনারা মায়ের রেহেম মুবারক থেকে ওলি হয়েই দুনিয়াতে কদম পাক রাখেন। নবীজি যেমন 40 বছর, নবীজির এই 40 বছর আগে কি কোনো মুজিজা দেখান নাই? কোনো কারামত পাক নবীজি দেখান নাই? বহুত। দুনিয়াতে কদম পাক যেদিন থেকে রেখেছেন ওই দিন থেকেই মুজিজা নবীজি শুরু করে দিয়েছেন দেখানো অটো। তো ঠিক তেমনি ভাবেই হুজুর পাকরাও নবীজি যেমন 40 বছরে নবুয়াতিকে এলান করলেন, প্রকাশ করলেন, কিন্তু এর আগে থেকেই মুজিজা দেখিয়েছেন। তো আমার আপনার হুজুর পাকরাও তানাদের যখন তানারা এই সাজ্জাদ শরীফে বসেন, সাজ্জাদানাসীন হন, বেলায়েতের দায়িত্ব যখন তানাদেরকে দেওয়া হয়, ওই দিন থেকে তানারা আল্লাহর ওলি তা না, তানারা মায়ের রেহেম মুবারক থেকেই ওলি হয়ে দুনিয়াতে আগমন করেন, আর ওই দিন থেকে তানাদের কারামত প্রাক প্রকাশ হতে থাকে। তো তারপর যখন এই বেলায়েতের দায়িত্ব যখন তানাদের উপরে আসে, তখন হলো ওই নবীজির নবুয়াতি 40 বছরের মতো প্রকাশ করলেন। ঠিক তেমনি ভাবেই বর্তমান সাজ্জাদানাসীন হুজুর পাক কেবলা ও কাবা, আগে আমরা ওনাকে হয়তোবা অন্যরকম ভাবে দেখতাম, তখন বড় হুজুর পাক হায়াতে পাকে দুনিয়াতে ছিলেন, তিনি তখন ছিলেন, হয়তোবা আমরা অন্যরকম ভাবে দেখতাম, কিন্তু তিনি যে এই গুনাহগার উম্মতের গুনাহগার গোলামদের দায়িত্ব নেবেন সেটা তখন থেকেই তানারা জানেন, কিন্তু আমরা গুনাহগাররা সেটা বুঝতে পারি নাই। তো এই জন্যই বলছিলাম যে এই যে মওলা পাকের কারামত পাকটা যে বললাম, এটা তো মওলা পাকের দুনিয়াবি বয়সের একেবারে ছোট্ট সময়ের কথা। তো আমরা মেদিনীপুর ওরস পাকে গেলে, আমরা সেখানে গেলেও যেমন মওলা পাক তানার রওজায়ে আকদাস থেকে যেমন আমাদেরকে দেখতেন, ঠিক তেমনি ভাবেই আজকে যে সাঠিয়াকোলা খানকা শরীফে ওই মওলা পাকেরই আওলাদে পাক, ওই আলী ফাতেমার আওলাদে পাক, ওই হাসান হুসাইনের আওলাদে পাক, ওই হুজুর গৌসে পাকের আওলাদে পাক, ওই নবীজির আওলাদে পাক যেই জমিনে কদম পাক রেখেছেন, সেই জমিনে যে আমরা হাজির হয়েছি, এটা কি মওলা পাক তানার রওজায়ে আকদাস থেকে দেখতেছে না? এই হলো হুজুর মওলা পাক শাহিন শাহে বাগদাদের আওলাদে পাক, জানাকে শাহিন শাহে মেদিনীপুরও বলা হয়। তো হুজুর পাকের কাছে এটাই সবসময়ের জন্য প্রার্থনা জানাতে হবে যে আমরা যেতে পারি নাই, এতে আমাদের ভক্তদের আফসোস আছে, এটা ঠিক আছে, কিন্তু এই না যাওয়ার মধ্যেই হুজুর পাক উত্তম কোনো কিছু নিহিত করে রেখেছেন। এই না যাওয়ার মধ্যে আমরা যাইতে পারলাম না, এটা আমাদের দুঃখ আছে, ঠিক আছে, কিন্তু আমরা যে যাইতে পারি নাই এর মধ্যেই হয়তো আমাদের জন্য ভালো কিছু নিহিত হুজুর পাক রেখেছেন বিধায় আমরা সেখানে যাইতে পারলাম না। কিন্তু যেভাবেই হোক মালিকের কদম তো আমরা জিয়ারত পাক তো পেলাম, যেভাবেই হোক সেই আওলাদের রসুলের কদম পাকে তো আমরা এসে একটু হাজির হওয়ার চেষ্টা করেছি, হাজির হওয়ার সুযোগ হুজুর পাক আমাদেরকে দিয়েছেন। এই রকম ভাবে যেন মৃত্যু পর্যন্ত যেন এই আওলাদের রসুলের এই খানকা শরীফের সাথে যেন আমাদের সম্পর্ক থাকে, এই মসজিদ পাকের সাথে যেন আমাদের সম্পর্ক থাকে, এই আওলাদের রসুলদের সাথে যেন আমরা সম্পর্ক রেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। মালিক ও মাওলা আমাদের সেই তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।